হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো এখন কিন্তু সকালে অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা কুড়ি বেজে গেছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এইমাত্র ফিরলাম। ওর বাবাই ছেড়ে দিয়ে গেল বলে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল, মানে ওর দশটার সময় ছুটি, পাঁচ মিনিট আগে ছুটি করে দিয়েছে। তো যাই হোক, পৌঁছে এখনই ভাবছি ব্লগটা এখন থেকে শুরু করবো। সকাল থেকে কোনো কাজই করিনি, কোনো কাজে হাত লাগাতেই পারছি না, মানে এতটাই খারাপ পরিস্থিতির মধ্যে আছি বা ছিলাম। কাল দুপুর থেকে কোনো কাজে মানে হাত লাগাতে পারছি না, মন মেজাজ একদমই ভালো নেই। তবে এখনই যে যেই ব্যাপারের জন্য টেনশানে ছিলাম তো সেটা এখন একটু ফ্রি হলাম, জানতে পেলাম না যে সব ঠিকঠাক আছে। তবে আমি ভিডিওটা অন করলাম, না হয়তো করতাম না। তো তোমরা বলবে যে কিসের এত টেনশন, কিসের এত চাপ। আমার দাদার বউ প্রেগনেন্ট, মানে আমার বৌদি প্রেগনেন্ট। তো হঠাৎ করে কালকে দুপুর থেকে ওর একটা কমপ্লিকেশন হচ্ছিলো। সেটা হলো কী বলতো, ও বলছে যে ওর বাচ্চা নাকি নড়াচড়া কিছু ও পাচ্ছে না, পেটটা কেমন একটা শক্ত হয়ে আছে। তো এই খবরটা যখন থেকে মাথার মানে আমার কাছে এসেছে তখন থেকে আমার মাথা খারাপ হয়ে গেছে। আর কালকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আলট্রাসাউন্ড রিপোর্ট করতে পারছিল না, কারণ তখন বেজে গেছিলো সাত, হয়তো সাড়ে ছটার মতো বেজে গেছিলো। তো অনেক ইয়েতে ঘুরেছে, কোথাও আলট্রাসাউন্ড করতে পারেনি, কারণ ওদের নাকি বন্ধ হয়ে যায়, মানে সকাল থেকে চারটে পর্যন্ত নাকি খোলা থাকে, তারপর নাকি বন্ধ হয়ে যায়। তো আলট্রাসাউন্ড করতে পারেনি বলে কিছু বুঝতেও পারছি না যে বাচ্চাটা এখন কী পজিশনে আছে না আছে। ওই ব্যাপার নিয়ে ভীষণই টেনশানে ছিলাম, তাই জন্য কোনো কিছু ভালো লাগছিলো না। তো আজকে সকালবেলা গিয়ে আলট্রাসাউন্ড করে ডাক্তার দেখে এইমাত্র খবর পেয়ে গেলাম যে না, ঠিক সব ঠিকঠাক আছে। তাই জন্য ভিডিওটা অন করলাম, নাহলে করতাম না। মানে সত্যি মন মেজাজ এতটাই কালকে খারাপ ছিল, মানে পাগল পাগল লাগছিলো। মানে আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমাদের কী হচ্ছিলো, মানে আমার ওইটুকু মেয়ে এসে ঠাকুরের কাছে গিয়ে কেমন করছে। তো যাই হোক, চলো বাদ দাও। হুম ওই একটা টেনশান কমলো, তারপর ভাবছি না তাহলে চলো ভিডিওটা নাহলে শুরু করা যাক। তাছাড়া আজকে একটা স্পেশাল ডেও বলতে পারো। কালকে তো যাই জন্মদিন ছিল, তোমাদেরকে জানালাম। কালকে কোনো কিছুই ওকে করে দিতে পারিনি। ভেবেছিলাম যে রাত্রে ওকে পাঁচ তরকারি ভাজা ভাজেই আর কিছু তরকারি ওকে করে খাওয়াবো, কিন্তু মন মেজাজ এতটাই খারাপ ছিল কিছুই করতে পারিনি, কিছুই না। ওর জন্য কালকে স্পেশাল কিছুই করতে পারিনি। তো আমার নিজেরই ভীষণই খারাপ লাগছে, কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে কিছু করারও নেই। তো এখন ওর জন্য আমি কিছু রান্নাবান্নারও করবো। চলো এখন থেকে শুরু করি। এখন গিয়ে আনাজ কাটবো, আনাজ কেটে রান্নাবান্না করা শুরু করবো ওর জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এটুকুই বলবো। এই একদিকে মেয়ের শরীর খারাপ, সেই নিয়ে মন খারাপ ছিল, ও তার উপরে কালকে যে ওই কথাটা শোনার পর থেকে না, মানে কি বলবো, হাত পা যেন কাঁপছে, কোনো কাজ তো দূরে থাক, মানে কোনো কিছুই করতে পারছি না। মানে কী পরিস্থিতির মধ্যে যে ছিলাম না, জাস্ট তোমাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না।
বাবা, সারা রাত তো ঘুমাইনি সেই টেনশানে যে কালকে রিপোর্ট কী হবে না হবে, ভীষণ টেনশানে ছিলাম। আর বৌদি তো কিছু বুঝতে পারছে না, তাকে যে রাত্রে কতবার ফোন করেছে যে তোমার বাচ্চা নড়াচড়া করছে, এই ফিলটা পাচ্ছ কিনা, সে বলছে না পাচ্ছি না, আমি করছি না। তো যাই হোক, প্রচণ্ড টেনশনে ছিলাম মোটামুটি, যাই হোক একটু একটু হলেও হালকা হলাম। চলো আর কথা বেশি বলছি না, এবার চলো কাজে হাত দিই।
তো এই দেখো আমি সবজিটা কেটে নিলাম, বেগুন কেটেছি, পটল কেটেছি, ঢেঁড়স কেটেছি, আর এই দেখো এটা বোঁটাও রেখে দিয়েছি। তো যাই হোক, আর চিচিঙে কেটে নিয়েছি, আর এখানে আলু ভাজা। তো এই পাঁচ রকমের ভাজাভাজি করবো, শুধু অল্প অল্পই করছি, ওর মতো করে করছি আর কি। তবে আলুটা একটুখানি বেশি করেছি, কারণ চিকেন যখন হবে আর সবাইকে একটুখানি আলু ভাজাও দিয়ে দেবো। তো পটল ভাজা আর আলু ভাজা সবার জন্য করছি, বাকি সব অল্প অল্প করছি। তো চলো এবার রান্নাবান্না শুরু করি, অনেকটাই বেলা হয়ে গেল।
তো যেহেতু বেলা হয়ে গেছে ওই জন্য আমি দুটো কড়াই দুদিকে বসিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি করে আমার রান্নাবান্নাটা হয়ে যাবে। অনেক কিছুই রান্নাবান্না করতে হবে, বুঝতেই পারছো। পাঁচ রকমের ভাজা করব, মাছ করব, মাংস করব, পায়েস করব, চাটনি করব, সব কিছুই করব। তো ওই জন্য দুটো কড়া বসিয়ে দিয়েছি, একদিকে পটল ভাজা আর একদিকে ঢ্যাঁড়স ভাজতে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, বৌদির কথাটা তোমাদেরকে বলে আমি ঠিক করলাম কি ভুল করলাম জানি না, আমার মনে হলো তোমাদেরকে বলার, তাই বললাম। আর তাছাড়া তোমাদেরকেও আমি আমার পরিবার মতোই ভাবি। আর তোমাদেরকে কোনো কিছু কথা বলতে পারলে না মনের অনেকটা কষ্ট বা টেনশান হালকা হয়ে যায়, কিছুটা হলেও নিজের মনকে শান্ত করে রাখতে পারি। এরকম একটা খারাপ ঘটনা শোনার পর কারোরই মাথা কাজ করে না। কালকে আমার কোনো মাথা কাজ করছিল না, আমি তো পুরো পাগল পাগল হচ্ছিলাম, এদিকে কান্নাকাটি করছিলাম দু জায়ে, তারপরে পাগল পাগল লাগছিলো। মানে এতটা কালকে চাপে ছিলাম, মানে কাল থেকে আজ সকাল পর্যন্ত, যে তোমরা হয়তো কল্পনাও করতে পারবে না। মানে অনেক বড় ঝড় কালকে আমাদের উপর দিয়ে বয়ে গেছে। মানে সবাই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওদিকে বৌদি কান্নাকাটি করছে, মা কান্নাকাটি করছে, আমরা কান্নাকাটি করছি। আমার তো কিছু করার নেই, মানে মনে হচ্ছিলো যেন ছুটে গিয়ে দেখি যে পরিস্থিতি কী আছে বা কী হচ্ছে না হচ্ছে, কিন্তু সেই পরিস্থিতিও আমার নেই যে ছুটে বাপের বাড়িতে চলে যাব, গিয়ে ওখানে একটু দেখাশোনা করব। তো যা করতে হচ্ছে সেই ফোনে করতে হচ্ছে। আর বারে বারে ফোন করে ওদেরকে জিজ্ঞেস করতেও খারাপ লাগছে, কারণ ওনারাও একটা টেনশানে রয়েছিলেন। তো এই সমস্ত কিছু নিয়ে কালকের দিনটা যা গেছে না, আর কি বলবো, কিছু বলার নেই। আর আসলে কি, আমার বৌদি তো অনেকটা ছোট, মানে বয়সটা অনেকটা কম, তো সেক্ষেত্রে তার উপরে প্রথম প্রেগনেন্সি, ও অতটা কিছু বোঝে না, এটা হওয়াটাও স্বাভাবিক। প্রথম প্রেগনেন্সিতে অতটা কেউ বুঝতেও পারে না।
তো ও বুঝতে পারছে না যে বাচ্চাটা নড়ছে কি নড়ছে না বা কী হচ্ছে না হচ্ছে। মা পেটে হাত দিয়ে দেখেছে, মা বলছে হ্যাঁ নড়ছে, কিন্তু ও বলছে নড়ছে না। তার উপরে মা আবার পেটে জল আরও দিয়েছে। অনেক সময় এটা হয় না, বাচ্চা যখন পেটে নড়া একটু বন্ধ করে দেয় তখন ওপর থেকে জল ফেলতে হয়, দিলে বাচ্চা আবার নাকি নড়ে। তো ওগুলো আরও মা সব কিছু করেছে আর কি, পেটে নারকেল দেওয়া সব কিছু করেছে। তো তারপরেও যতক্ষণ না আলট্রাসাউন্ডটা হচ্ছে ততক্ষণ আমরা শিওরও হতে পারছি না, মানে সে কেমন আরও হচ্ছিলাম কালকে আর কি। তো যাই হোক, আজকে মানে ফোন করলাম, আজকে সকাল সকালে ওরা বেরিয়ে গেছিলো। তো আলট্রাসাউন্ড করে ডাক্তার দেখিয়ে দশটা পাঁচে আমার দাদা ফোন করে বলল যে সব কিছু ঠিক আছে। তখন আমার গিয়ে শান্তি এলো আর কি মনে। তারপরে আমি তোমাদের সাথে ভিডিও করছি, নাহলে হয়তো ভিডিওটা করা কখনোই সম্ভব না, ইম্পসিবল। এইরকম মনের অবস্থা নিয়ে ভিডিও করার কোনো মানে হয় না। যত যাই হোক, শুধু ভালো খবরটা শুনলাম বলে ভিডিওটা করছি। তো এদিকে আমি তো বিছানাপত্র আরও কিছুই গুটিয়ে রাখি রেখে গেছিলাম না। তো ওদিকে রান্নাবান্নাটা চাপিয়ে দিয়ে আমি আবার ঘরে বিছানাপত্র গোটালাম। আর ফটোর ওপর না অনেক ধুলো পড়ে গেছিলো, কয়েকদিন ধরে ভাবছি মুছবো মুছবো আর মোছা হচ্ছিলো না। তো আজকে ভাবলাম মুছে নিই, তাই মুছে আরও আবার রান্নাঘরে ঢুকে পড়লাম। তো ভাজাভাজি যেগুলো হওয়ার সেগুলো হয়ে গেছে, মাছ ডাল সব হয়ে গেছে, শুধু চিকেন আর এই পায়েসটা করতে বাকি আছে। একদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, একদিকে পায়েসটাও বসিয়ে দেবো, দিলে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এদিকে সময়টা কিন্তু অনেকটা হতে চললো। তো যাই হোক, একটু দেরি হলে কিছু করার নেই, মাঝে মাঝে এরকম দেরি হয়ে যায়। আর এই যে করতে পারছি সেটাও ভাবিনি করব বলে, শুধু দাদা ফোন করলো যে না সব কিছু রিপোর্ট ঠিক আছে, দেন আমি করতে পারছি, না হলে আমার হাত পা মানে চলছিলই না, তো কি করে করতাম, তাই না?
তো চলো বন্ধুরা, আমার একটা পার্সেল এসেছে, অর্ডার করেছিলাম একটা শাড়ি, ওটা চলে এসেছে। তো ভাবছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো চলো দেখা যাক কি এসেছে, কেমন দিয়েছে আগে দেখি। জিমিচুর শাড়ি, যেটা এই বছর পুজোতে ট্রেন্ডিং চলছে। তো চলো দেখা যাক কেমন এসেছে।
রান্না করতে করতে আমার পার্সেলটা চলে এলো। বেশ কয়েকদিন ধরে দেখাচ্ছিল হাওড়া এসেছে হাওড়া এসেছে, বাট এসেছিলো না, মানে ডেলিভারি খুবই লেট হচ্ছে। আগে তো হাওড়া যেদিনই দেখাতো সেদিনই এসে দিয়ে যেত ডেলিভারি, বাট এই পুজোর সময় হয়তো প্রচণ্ড লেট করছে। তো যাই হোক, আজকে এসছে। এটা হলো জিমিচু শাড়ি, এই বছরের তো পুজোর ট্রেন্ডিং শাড়ি চলছে। পুরো শাড়িতে ছোটো ছোটো স্টোন ওয়ার্ক রয়েছে আর পাড়েও মোটা স্টোন ওয়ার্ক রয়েছে। শাড়িটা ভীষণই ভালো আর বেশ ভারীও রয়েছে। তো যাই হোক, আমি অনলাইন থেকে বেশ কয়েকদিন ধরে এই শাড়িটা লক্ষ্য করছিলাম, একবার ভাবছি কিনবো, একবার ভাবছি কিনবো না, তারপর ভাবলাম না কিনে নেওয়াই যাক, বেশ ভালো লাগছে, তো তাই নিয়ে নিলাম। আর আমার পার্পেল কালারের না কোনো শাড়ি ছিল না, তাই পার্পেল কালারটাই চুজ করলাম। তো খুব ভালো লাগছে, দাম আছে মাত্র আটশো একান্ন। তবে মিশোতে একটা সেল চলে, ওই সেলের সময় নিলে আরও অনেকটা দাম কমে যাবে।
তো এটা আমি মিশো থেকেই নিয়েছি। আর এই শাড়ি সবাই বিক্রি করছে বারোশো তেরোশো, যে যেরকম পারছে বিক্রি করছে, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমরা মিশো থেকে এই শাড়িটা নাও, অনেকটা কম দামে পেয়ে যাবে। আর শাড়িটা ভীষণই ভালো, মানে শাড়িটা হাতে পেয়ে স্যাটিসফাই হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। তো যাই হোক, শাড়িটা দেখিয়ে দেখানোর পরে আবার রান্নাঘরে এলাম, মানে আমি শুধু রান্নাঘরে মানে ছুটোছুটি করছি আর কি। তো যাই হোক, এই হয়ে গেছে, চিকেনটাও কষানো হয়ে গেছে, মানে কি কালার ছেড়ে দিয়েছে, তাই হালকা একটুখানি জল দিলাম, যেহেতু কষা কষা করবো সেই জন্য হালকা একটু জল দিলাম। আর পায়েসটাও আমার হয়ে গেছে। ব্যাস, রান্নাবান্না আমার কমপ্লিট। এইবারে রান্নাঘরটা পরিষ্কার করে সবার জন্য খেতে বেড়ে নেবো। মানে আমার তো ভীষণ অস্থির লাগছে, কারণ বেলা হয়ে যাচ্ছে, বাচ্চারা খাবে, ওই জন্য ভীষণ অস্থির হয়ে যাচ্ছি। মনটা যে একদম ভালো তাও নেই, তবে যতটা পারছি আমি তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম, যেটুকু কাজ করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি বড় হয়তো ভিডিওটা করতে পারবো না, কারণ মনের পরিস্থিতি ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর হ্যাঁ, আর একটা কথা হয়তো তোমরা বলবে যে মনের পরিস্থিতি যখন ভালো নেই তাহলে কেন কেন ভিডিও করছো, কেন বা এত রান্নাবান্না করছো। দেখো কিছু করার নেই, আমাকে এদিকে কথা ভাবলে ওর কথাও ভাবতে হবে। ওর তো একটা স্পেশাল দিন, ওর স্পেশাল দিনে যদি কিছু না করে তাহলে নিজেরই ভীষণ খারাপ লাগবে। কালকে তো এইসবের জন্য ওর জন্য কিছুই করতে পারিনি, ও আজকেও করতে না বলেছিল, কিন্তু আমি বললাম এটা তো হয় না, করতে তো হবেই, তাই না, স্পেশাল ডে বলে কথা।
তো রান্নাঘরটা ক্লিন করে চলে এলাম, আর চেঞ্জ করিনি এখনও, একদম খাওয়া দাওয়ার পরে চেঞ্জ করে নেবো। বেলা অনেকটা হয়ে গেছে, দুটো বাজতে যায়। তো এখন যাকে খেতে দেবো, তো তার আগে ওর জন্য একটা কুর্তি এনেছি, ওই কুর্তিটা পরিয়ে ওকে খেতে দেবো আর কি। দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই কুর্তিটা। তো দেখো, এই যে কিছুদিন আগে মলে গেছিলাম না, তখনই এই কুর্তিটা কিনে নিয়ে এসেছিলাম। দেখো দেখো ওয়ার্কটা বেশ ভালো কিন্তু, খুব সুন্দর, ঠিক আছে, সিম্পল, শুধু এই কাজটাই আছে আর হাতের কাছে আছে, আর কিছু নেই, আর গোটাটা প্লেন, ঠিক আছে। তো এই কুর্তিটা ওর জন্য এনেছি, ওকে দেবো, ও পরবে, তারপরে ওকে খেতে দেবো। কোথায় গেলি রে? এই জামা প্যান্ট গোটাচ্ছে। এ ধর এই কুর্তিটা ধর, ধর ধর ধর, এই কুর্তিটা পরে নে, দেখ পছন্দ কিনা দেখ। কালারটা তোর পছন্দের, ওই জন্য এটা এই কুর্তিটাই নিয়েছি। খারাপ না, কম দামের ওপর খুব ভালো। হ্যাঁ খারাপ লাগছে না, ভালোই লাগছে। এবার হয় কিনা দেখ, সামনে ওয়ার্কটা হেভি লাগছে, চকচক করছে একদম না। তো চল পরে নে, পরে নে, এটা এ দিয়ে পরে নে। আর এটা কে তোর বর দিয়েছে নি? এ ফুল আর নেই নাকি? তোর বর এটা দিয়ে তোকে ইয়ে করে দিয়েছে।
তারপর এটা দিয়েছে। আসলে কালকে কারোরই মন মেজাজ ভালো নেই বলে কিছুই করা হয়নি, মানে কেক টেক কাটারও কিছুই হয়নি। তো এটা দিয়েছে, আর কি দিয়েছে, চকলেট দিয়েছিল, হ্যাঁ চকলেট একটা দিয়েছিল, চকলেটটা খাওয়া হয়ে গেছে ওদের, সবাই মিলে খেয়ে নিয়েছি। আর গিফট দেবে নিশ্চয়ই, মানে সে কালকে আসলে মন খারাপ ছিল বলে এত কিছু হয়নি, গিফট আজকে পাবে, যাই হোক কিছু তো দেবে। তো।
বাবার খাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি। এখন জায়ের জন্য এই যে সব বাটিতে তরকারিগুলো বেড়ে নিচ্ছি। সত্যি ওর জন্য আজকে এইটুকু করতে পেরে আমার যেন মনে আলাদা রকমের একটা শান্তি এলো। কাল থেকে আমার ভীষণ খারাপ লাগছিল যে ওকে কোনো কিছু করতে করে দিতে পারলাম না, কিন্তু আজকে করতে পেরে ততটাই ভালো লাগছে। সত্যি তো স্পেশাল দিনে যদি একটু স্পেশালভাবে কিছু না হয় তাহলে কি স্পেশাল দিনটা স্পেশাল থাকে বলো? দুজনের বাপের বাড়ি তো অনেক দূরে, কাছাকাছি নয় যে বাপের বাড়িতে গিয়ে নিজেদের জন্মদিনে মায়ের হাতে রান্না আরও খেয়ে আসবো। তো আমাদের দুজনের জন্মদিনে আমরা দুজন এইভাবেই করি আর কি। ওর জন্মদিনে আমি করি আর আমার জন্মদিনে ও এইভাবে করে দেয়। তো চলো এখন ওকে খেতে দিয়ে দিচ্ছি, আমিও খেতে বসবো। আমি ক্যামেরার পেছনে খেতে বসছি আর ও ক্যামেরার সামনে খেতে বসছে। তো চলো আজকে ভিডিওটা এই একটা সুন্দর মুহূর্তের সাথে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও। চলো খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।